Hello friend, good morning. Jalpaiguri জেলার ছোট্ট একটি গ্রামের থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমি অনেক ভালো আছি। তো দেখো, এই যে আমাদের গ্রামের পরিবেশটা দেখো কত সুন্দর সবুজ হয়ে গেছে, তাই না? গ্রামে কিন্তু ওই যে পাট হয়, এই পাট দিয়েই কিন্তু জামা কাপড় তৈরি হয়, তাই না? তো গ্রামের যদি পাট টাট না করতো তাহলে কিন্তু জামা কাপড় প্রচণ্ড দাম হতো। ওই যে কি উল সুতার তো খুবই দাম, তো পাটের একটু দামটা কম। তো পাট করে কিন্তু জামা কাপড়। তারপরে দেখো আমার এই যে ভাস্তি আম পাড়বে, তো দেখো আম পাড়ার জন্য লেগে পড়েছে। গাছে কিন্তু আমই নাই। আর এদিকে আমার বোন রান্না করতেছে, আমি কাজ করব বললাম যে তুমি রান্না করো, আমি কাজ করি। তারপর প্রচণ্ড বৃষ্টি কিন্তু সেই জন্য কিন্তু লেট করে কাজে ধরেছি। আরও রান্না করবে যেহেতু খিদে লেগেছে, তো ও রান্না করবে আর আমি এদিকে বাসি কাজগুলো করে নেব। আর এখন বাজে কিন্তু নয়টা, দেখো কত লেট করে। বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, আর জলের মধ্যে ভিজলে তো আমার জ্বর হবে বা সর্দি কাশি হয়, তো সেই জন্য ভিজলাম না, তো লেটে। তাও কিন্তু ছিমছিম ছিমছিম করে বৃষ্টি পড়তেছে। তারপর ও রান্না করতেছে, বাসন ছিল না, তো দুই একটা খালি বাসন মেজে দিচ্ছি যে ওকে আর কি লাগবে। আর আমার ওইটা অভ্যাস আছে যে প্রতিদিনের সম্পূর্ণ বাসন কোসন মাজা, ঘরে যতগুলো আর কি বাসন আছে সম্পূর্ণই মাজি। আনলে না, না মাজলে আমার যেন মনটা খুঁতখুত করে যে সম্পূর্ণ বাসনটা মাজলে ভালো লাগে। রাত্রেবেলা ভাবি যে পক্ষী টক্ষী তো দিনের বেলা পক্ষী টক্ষী, রাত্রেবেলায় মনে করো কত টিকটিকি টুকটুকি মাকড়সা টাকড়সা থাকে না, ওগুলো যদি মনে করো পেচ্ছাপ টেচ্ছাপ করে দেয় বা পায়খানা টায়খানা করে, এরকম লাগে আর কি মনটা, সেই জন্য পরিষ্কার করে। তারপরে দেখো যে বৃষ্টির মধ্যে দেখো আমাদের কিন্তু বাড়িতে আবার এটা জিনিস, প্রচণ্ড বৃষ্টি পড়ছে কিন্তু জল প্রচণ্ড লাগছিলো, আর তাড়াতাড়ি কিন্তু শুকায় যায়। তো দেখো শুকায় যাচ্ছে। আর গল্প করতে করতে কিন্তু আমার এই যে উঠানটা ঝাড় দিচ্ছি, তো গল্পও করতেছি উঠানটাও ঝাড় দিতেছি। এই দেখো এই যে গ্রামে যে এই যে আমাদের এদিকে, আর এদিকে না আমাদের মানে বাপের বাড়ির ওদিকে কিন্তু মাটি ভালো, আর আমাদের এদিকে মাটিটা জানি কেমন জানো, একবারে আমার বাপের বাড়ির দিকে যেমন বর্ষার দিনে যেরকম মানে কেমন বর্ষার দিনে একবার ট্যাপ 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 থাকে, তো আমাদের কিন্তু শীতের দিনে এরকম। হ্যাঁ, আর আমাদের বর্ষা তাহলে কেমন হবে বলো? আমাদের এদিকে বর্ষা কিন্তু প্রচণ্ড কাদা। হুম, আমার বাবার বাড়ির এদিকে কিন্তু কাদাটা কম, বর্ষার দিনেও মনে হবে অতটা কাদা নেই। আর যেহেতু বাড়ির থেকে বার হয়ে রাস্তা, তো ওই জন্য। আর গ্রামে আর এই যে রাস্তাঘাট ঠিক মতো নাই, পাকা নাই, কাঁচা রাস্তা, সেজন্য খুবই অসুবিধা হয় হাঁটা চলা। এই যে বর্ষার দিনে আমি কিন্তু ঘর থেকে বাইর হতে ইচ্ছা করে না, খালি কী করি বা যত বাড়ির কাজ আছে করি আর ঘরের মধ্যে থাকি। তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমার এদিকে বাসন মাজতেছি। বাসনগুলো বললাম না আমি সম্পূর্ণ মাজি, দেখো কতগুলো বাসন সম্পূর্ণগুলাই বার করছি বাসনগুলো, আর ডলে ডলে মাজতেছি।
আর উনুনে রান্না করলে ছাই থাকে, তো ছাই দিয়ে কিন্তু মাজলে খুবই ভালো হয়। তো যেহেতু ছাই নাই সেই জন্য বাসন মাজার সাবান দিই। আর এই যে কড়াইটা আর চার ডাবুটাও এখন মাজবো না, যেহেতু লেট হয়ে যাচ্ছে, আরও কাজ আছে, যেহেতু লাগবে না, আমার তিনটা কড়াই আছে সেজন্য পরে মাজবো, সেই জন্য রেখে দিলাম, একটু জল টল দিয়ে রেখে দিলাম, একটু তেলচিটে তেলচিটে হচ্ছে না এই জন্য। আর খাওয়া দাওয়া যেহেতু করবো, প্রচণ্ড খিদে লেগে গেছে, এখন তো বেজে গেছে দশটা বেজে গেছে, তো এই জন্য আর কি আগুন আগে আর কি বাসন টাসনগুলো মেজে রাখছে। আর দেখো আমার ভাস্তি আর আমার ছেলে খেলতেছে, দেখো একটু আগে দেখলে না যে উঠানটা ঝাঁটি, দেখো আবার লাকড়ি টাকড়ি কোথার থেকে আইনে আইনে। এই যে দেখো ছাতাটা, জানো ছাতাটা একবারে গত বছর কিনছি, ব্যবহারে করা হয়নি, মানে বর্ষার শেষে শেষে, ও আমি আবার কই কিনছি, তোমার দাদাভাই আনছে আর কি, তো ছাতাটাকে ভেঙে দিয়েছে। যেই জিনিসটাই নাড়বে সেই জিনিসটাই ভেঙে যাবে, এরকম মানে বাচ্চা মানুষ না কেমন করে যে নাড়াচাড়া করে জিনিসগুলো ভেঙে যায়। আর দেখো কত কষ্ট করে একটা একটা করে জিনিস নিই, আর এই অবস্থা। আর তারপরে এদিকে কিন্তু এই দেখো কাপড়টা একটু কালকে বিকেলবেলা চান করছি না, তো কাপড় ধুয়ে দেওয়া হয়নি, তো কাইচা খাইচা দিচ্ছে আর কি কাপড়গুলো, খাইচা আবার কি ছাপ দিয়ে ভিজিয়ে রাখছি, ধুয়ে দেওয়ার মতনই আর কি ধুয়ে দিচ্ছি। তো এইভাবে করে কাপড়গুলো একটু মিলাই দেবো দেখে। আর দেখো কাপড়গুলো আমি এদিকে শুকা দিচ্ছি, আর তোমার দাদাভাই আমার কাজ দেখা, আর বেলা হয়ে গেছে, তোমার দাদাভাই চেয়ারগুলো যে চেয়ারগুলো মাটি লাগছে সেজন্য আস্তে আস্তে করে ও ধুয়ে দিচ্ছে, কত সুন্দর করে দেখো তোমার দাদাভাইও কাজ করে দেয় আমার হাতে হাতে। আমার যদি প্রচণ্ড কাজ থাকে বা ও যদি বাড়িতে থাকে, দুই তিন দিন থেকে কিন্তু তোমার দাদাভাইয়ের কাজ নেই, বাড়িতেই বসে আছে। বাড়িতে বসে থাকলে আমাদের না খুব সমস্যা হয় জানো, যেহেতু কাজ করে খাই, তাহলে বাড়িতে বসে থাকলে খুবই অসুবিধা হয়। আর তোমার দাদাভাই এদিকে ধুচ্ছে আর চেয়ারগুলো ধুয়ে দিচ্ছে, আর আমি এদিকে কাপড়গুলো শুকা দিচ্ছি এইভাবে করে। আর এটা টাটটা ছিল বাইরে, তো ওইটা কিন্তু ঘরের ঘরের ছড়ি ঘরে না বাড়ির ভিতরে আনছে, যেহেতু বাইরে ছিল ওদিকে জল লাগছে, খুঁটোগুলোতে জল লাগছে, তো ওই জন্য বাড়ির এখানে আর টাটটা বেঁধে দিয়েছে। তোমার দাদাভাই কবে থেকে বলছিলাম যে টাটটা আনো আনো আনো, জল কিন্তু অনেকটাই লেগে গেছে, তারপরে তোমার দাদাভাই টাটটা নিয়ে আসছে। এই একবারেই মানে যে জল পড়বে বা বর্ষার দিন পড়ে গেছে যে টাটটা আইনা দেয়, ওই প্রতি বছরে ওরকম বলে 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 করাইতে হয়, কাজ করাতে হয় জানো। এইদিকে আবার কিন্তু কী বলো তো, তোমার দাদাভাই বাড়ির কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু বাইরের যে কাজ টাকা রোজগার করা ওই জিনিসটা ও কিন্তু চুপ করে থাকে না, ও কাজ করবে। কিন্তু বাড়িতে চারটি বেড়া ভাঙা হোক কী হয় হোক, ওগুলো ঠিক করার মানে ওর মনে হয় সময় হয় না, যেমন বাড়িতে বসে থাকলেও করবে না।
গাইস তোমরা বলো না যে শাড়ি পরে ভিডিও করো, শাড়ি পরে ভিডিও করো। দেখো কাজ করতেছি, ব্লকের মধ্যে কি দেয়, তো কাজ বাড়ি যত কত কাজ আছে সেগুলোই তো ব্লকে তুলে ধরতে হয়, তো সেগুলা তো দেখো আমার লাইটের অবস্থা ভিজে গেছে, কাপড় ধুতে ধুতে ভিজে গেছে। আর লাইটে কাজ করতে করতে কিন্তু এমনভাবে তুলে রাখি, তো শাড়িগুলো তো শাড়ি আমার অসুবিধা হয়, শাড়িও পরি লাইটিও পরি, তো আমার লাইটিটা বেশি সুবিধা কাজ করার থেকে। কোথাও গেলে শাড়ি পরি বা কুর্তি পরি এগুলো।
বৃষ্টির জন্য কয়দিন থেকে যে কাপড় চোপড়গুলো ধোয়া হচ্ছে না, এগুলো কিন্তু শুকাচ্ছে না, দুদিন পরে পরে শুকাচ্ছে। তো দেখো কালকে যে কাপড়গুলো ধুয়ে দিছি এগুলো কিন্তু শুকানো মানে শুকায়নি, আজকে আবার মেলে দিচ্ছি, এগুলো কালকের ছিল তো মেলে দিচ্ছি। আর তোমার দাদাভাই দেখো আমি এদিকে কাজ করতেছি, চান করতেছি আর কি, আর তোমার দাদাভাই এদিকে দেখো ঘরে যে আমার বোন রান্না করছে, ও খাওয়া দিচ্ছে ওদিকে, ও ঝাড় দিচ্ছে। হ্যাঁ, এগুলো যে রান্না করার জন্য যে রাখছে এগুলো আর কি, শাকের ব্যাচগুলো, ওগুলো কিন্তু ও ঝাড় দিয়ে দিচ্ছে। ঝাড় দেওয়ার পরে দেখো তোমার দাদাভাই খেতে বসে গেছে এদিকে। আমার বোন রান্না করে, আমার এই যে বোনের বর, আমার মেয়ে ছেলে, হ্যাঁ, আর এদিকে আমার মেয়ে এখন নাই এখানে, দেখো ওর আর কি দুইটা মেয়ে, সবাই মিলে খাচ্ছে। তা তোমার দাদাভাইয়ের সাথে গল্প করতে করতে এক জায়গায় যাচ্ছি, দেখো কত সুন্দর সাইকেলে বসে যাচ্ছি, কত সুন্দর গল্প করতে হাসি ঠাট্টা করতে করতে যাচ্ছি। বাড়ি আসার জন্য রওনা দিচ্ছি আর কি। তো আমি টোটো করে গেছিলাম আগে, তখন তো তোমার দাদাভাইয়ের সাথে সাইকেলে গেছি, অর্ধেক রাস্তা আর কি আমাকে নাইমা ও বাজার করছিলো, আর আমি এক জায়গায় গেছিলাম, বাড়ি আসতেছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।